এখানে ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে না জালি অতিরিক্ত পরিমাণে রয়েছে, যেটা শুধু চোখেই দেখা যাচ্ছে।
এখানে উচ্ছেগুলোর সাইজ, কালার আর ধরনটা জাস্ট দেখুন। প্রচুর পরিমাণে গিটে গিটে কিন্তু জালি রয়েছে, সেই সাথে আকর্ষণীয় কালার ও আকর্ষণীয় সাইজ, যেটা মার্কেটে সর্বোচ্চ চাহিদাপূর্ণ। কোন জাত এটা এবং কতদিন ফল দেয় সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব, তার জন্য ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখুন। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা প্রায় তিন মাসের মতো ফল দিচ্ছে, অর্থাৎ আনুমানিক গাছটার বয়স প্রায় সাড়ে চার থেকে পাঁচ মাসের মতো। আপনারা জানেন অনেকেই যারা এফ ওয়ান হাইব্রিড ভ্যারাইটির উচ্ছে বা যেটাকে হাফ করলা বলা হয় চাষ করে, তো সেই ক্ষেত্রে ফলের পরিমাণটা বেশ অনেক দিন ধরে পাওয়া যায় আর অনেক পরিমাণেও পাওয়া যায়, অর্থাৎ প্রতি গিটে গিটে জালি থাকে আর দীর্ঘদিন ফল হয়।
তো এখানে প্রত্যেকটা গাটে গাটে কিন্তু জালি আছে। আমি যদি এখানটা দেখাই, এই জায়গাটায় প্রচুর পরিমাণে রয়েছে। সেই সাথে সাইজগুলো জাস্ট দেখুন, একদম অসাম সাইজ, যেটা মার্কেটে সব থেকে বেশি চলে। আর জালিগুলো আমি ভালো করে যদি দেখাই, ক্যামেরাতে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু অত্যন্ত পরিমাণে বেশি পরিমাণে প্রচুর জালি রয়েছে। সেই সাথে গাছের কন্ডিশন কিন্তু অনেকটা খারাপ হয়ে গেছে, কারণ এটা অনেক দিনের গাছ, গাছ বেশিরভাগটাই হলুদ হয়ে গেছে, তারপরও কিন্তু জালি দেখুন।
ক্যামেরাতে সম্ভবত বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যদি জমিতে এসে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে কিন্তু ফুল জালি দিয়েছে আর কি পরিমাণেই বা ফল উঠছে। এতদিন হারভেস্ট করার পরও কিন্তু দেখুন কি পরিমাণে ফল ধরে আছে। যদিও এখন গাছটার বেশ কিছু পাতা হলুদ হয়ে গেছে, যেহেতু বয়স হয়ে গেছে গাছটা তার জন্য হলুদ হয়েছে, নইলে কিন্তু আপনারা জালি দেখুন এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে কিন্তু জালি রয়েছে। আমার নিকটবর্তী এক কৃষক এটা চাষ করেছে এবং আমার কাছ থেকেই কিন্তু বীজ নিয়ে এই চাষটা করেছে। তো কোন জাত চাষ করেছে এরপর সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখাবো। ওই জমিতে যে উচ্ছে বা হাফ করলাটার চাষ করা হয়েছে সেটার নাম হলো অ্যাভেঞ্জার সিডসের রকি এফ ওয়ান হাইব্রিড উচ্ছে। তো আপনারা এই যে উচ্ছেটা দেখছেন, সাইজ, কালার, ধরন সমস্তটা কিন্তু আমি দেখিয়েছি ভিডিওতে। আর এটা যখন গাছটার যৌবনকাল ছিল তখন এর থেকেও কিন্তু অনেক বেশি পরিমাণে ফল ধরেছে, যেমনটা কৃষক আমাকে বলল। তো আমাকে জাস্ট কিছুদিন আগে আমার কাছে শশা বীজ নিতে আসার পর বলল যে একবার উচ্ছেটা দেখে আসার জন্য। তো আমি গিয়ে দেখি এই ধরনের ধরন ধরেছে। আর তারপর আমি জিজ্ঞাসা করলাম যে আমার কাছে তো অনেক ধরনের উচ্ছে বীজ আছে, তো আমার মনেও ছিল না যে আমি কোন উচ্ছেটা দিয়েছিলাম ওনাকে। তো উনি বলল যে অ্যাভেঞ্জার সিডসের রকি এই উচ্ছেটা আমি নিয়ে লাগিয়েছিলাম। আর এখানে যে জমিটাতে লাগানো আছে এটা বেশ কিছুদিন আগে, অর্থাৎ যখন হালকা হালকা শীত ছিল, শীতের দিক থেকে কিন্তু এটা ফল দিতে শুরু করেছে, এখনও হচ্ছে। এরপর যদি এটার আপনারা সময়কাল জানতে চান তো এটা আমি বলবো সবসময় চাষ করা যায়, অর্থাৎ এটা সারা বছর চাষযোগ্য, একদম শীত, গ্রীষ্ম, বর্ষা সমস্ত সিজনে কিন্তু চাষ করা যায়। আর এটার ধরন আসে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিন কি পঞ্চাশ দিনের মধ্যে ফল শুরু হয়ে যায়। এটা এফ ওয়ান হাইব্রিড, তাই কোনো জমির মানে কোনো ফসলের সাথে সাথী ফসল হিসাবে চাষ করবেন না, খালি জমিতে এটা চাষ করবেন, তাহলে কিন্তু এটার বেটার রেজাল্ট হবে। অর্থাৎ জমি একদম পরিষ্কার করে ভালো করে ট্রাক্টর নাঙল দিয়ে পরিষ্কার জমিতে এটা চাষ করলে এর রেজাল্ট আরও কিন্তু অনেক ভালো পাবেন। অ্যাভেঞ্জার সিডসের এই যে রকি, এই উচ্ছাটা এত সুন্দর রেজাল্ট হবে সেটা কিন্তু আমিও প্রথম জানতাম না। যেহেতু আমার নিকটবর্তী কৃষক একজন করেছে, আমি দেখলাম যে দারুণ রেজাল্ট হয়েছে, গাছের কোয়ালিটিও ভালো এবং অন্যান্য গাছের তুলনায় রোগ ব্যাধিও অনেক কম। এখন গাছের বয়স হয়েছে, তার জন্য হয়তো কিছু গাছের পাতা হলুদ হয়েছে, কিন্তু দীর্ঘদিন ফল দেয়। আর এই যে উচ্ছেটা আপনারা যদি চাষ করতে চান, এখন আপনারা বীজ নিয়ে কিন্তু চাষ করতে পারেন। যদি আপনারা বীজ নিতে চান তাহলে আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে কিন্তু বীজ হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।